মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার তেজাপাড়া যুবকবৃন্দ মিলে মহরমের মর্সিয়া বের করলেন। আজ মহরম এবং তেজাপাড়া নগর পরিক্রমা করলেন। এই মহরমকে কেন্দ্র করে সারাদিন মহরমের শোক পালন করবেন। হাসান হোসেন এই মহরমের প্রবক্তা, কিন্তু বর্তমানে মহরম সেরকমভাবে দেখা যায় না। তাই মহরমের ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার জন্য আজকে অনেক জায়গাতেই মহরমের মর্সিয়া বের করা হয় বলে জানা যায়। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM.
বসিয়া গেল এজিদের সিপাই সেনা।
লোক চৌদিকে বসিয়া গেল এজিদের সিপাই সেনা।
লোক চৌদিকে বসিয়া গেল।
ইসলামের রব তুমি সৈয়দের পঞ্জাতনের নিশানা, খোদার আরশ ওই কেঁপে উঠে। হাই গো, তোর হাই গো হাই। পিয়াসে কাতর হয়ে তুমি হলে কেন বেহাল?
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 বংশে দুঃখ না করে খুদাকে ডর, না করে রসুলের ভয়,
না করে খুদাকে ডর, না করে রসুলের ভয়,
না করে খুদাকে ডর, না করে রসুলের ভয়,
না করে খুদাকে ডর, না করে রসুলের ভয়।
বলি হাই রে হাই কি সহা যায়,
বলি হাই রে হাই কি সহা যায়, এ কান্না কে শুনিবে।
এবছরও করেছি। প্রতি বছর আমাদের বাপদাদার আমল থেকে হয়ে আসছে মহরম, হোসেন হাসানের শোক পালন। আবার আমরা তেজাপাড়া থেকে বেরিয়ে এসেছি, এখন নগর, গোটা নগর করবো একবারে রাত 12টা পর্যন্ত।
কিভাবে শোক পালন করেন?
এই মর্সিয়াতে শোক পালন,
আমরা এক কথায় জারি।
জারি, মর্সিয়া, তারপর রোজা, নামাজ, এইসব নিয়ে আমরা শোক পালন করি।
কি নাম আপনার?
মিরাজ শেখ।
আজকে প্রায় মহরমটা বিলুপ্ত হয়ে গেছে। তো ইমাম হাসান হুসাইনের উদ্দেশ্যে আমরা যে শোক পালন করছি, এই মহরম মাসে চাঁদের 11 তারিখে, মহরম মাসে চাঁদের 11 তারিখে ইমাম হুসেন ইসলামের জন্য শহীদ হয়েছিলেন। তো তার উদ্দেশ্যে আমরা মহরম পালন করছি এবং ইমাম হাসান হুসেনের শোক পালন করছি। আজকে এই মর্সিয়া জারি একটা উদ্দেশ্য মাত্র, কিন্তু বুক চাপড়ে আমরা শোক পালন করছি। আজকে নগরটা ঘুরবো। তো সমস্ত মুসলমান ভাইদের কাছে আমার অনুরোধ যে মহরমটা বিলুপ্ত করবেন না।
কি নাম?